আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা যারা নতুন তাদের জন্য ইম্পর্টেন্ট। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। হাগ্গি উরিদ সাহার গুসু অর্থ হচ্ছে আমার চুল কাটতে চাই। আমার চুল কাটতে চাই আরবিতে বলে হাগ্গি উরিদ সাহার গুসু। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, উরিদ অর্থ হচ্ছে চাই, হাগ্গি উরিদ আমার চাই, সাহার অর্থ হচ্ছে চুল, গুসু বা গুস অর্থ হচ্ছে কাটা, সাহার গুসু চুল কাটতে। তাহলে আমরা শিখলাম হাগ্গি উরিদ সাহার গুসু অর্থ হচ্ছে আমার চুল কাটতে চাই। আনা উরিদ রু হাল্লাক অর্থ হচ্ছে আমি সেলুনে যেতে চাই। আমি সেলুনে যেতে চাই আরবিতে বলে আনা উরিদ রু হাল্লাক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, উরিদ অর্থ হচ্ছে চাই, আনা উরিদ আমি চাই, রু অর্থ হচ্ছে যাওয়া বা যেতে, হাল্লাক অর্থ হচ্ছে সেলুন, রু হাল্লাক সেলুনে যেতে। তাহলে আমরা শিখলাম আনা উরিদ রু হাল্লাক অর্থ হচ্ছে আমি সেলুনে যেতে চাই। ওয়েন হাল্লাক আন্তা আরফ অর্থ হচ্ছে কোথায় সেলুন আপনি জানেন। কোথায় সেলুন আপনি জানেন আরবিতে বলে ওয়েন হাল্লাক আন্তা আরফ। এখানে ওয়েন বা ফেন অর্থ হচ্ছে কোথায়, হাল্লাক অর্থ হচ্ছে সেলুন, ওয়েন হাল্লাক কোথায় সেলুন, আন্তা অর্থ হচ্ছে আপনি, আরফ বা আরিফ অর্থ হচ্ছে জানা, আন্তা আরফ আপনি জানেন। তাহলে আমরা শিখলাম ওয়েন হাল্লাক আন্তা আরফ অর্থ হচ্ছে কোথায় সেলুন আপনি জানেন। লা আকু আনা মা আরফ অর্থ হচ্ছে না ভাই আমি জানি না। না ভাই আমি জানি না আরবিতে বলে লা আকু আনা মা আরফ। এখানে লা অর্থ হচ্ছে না, আকু অর্থ হচ্ছে ভাই, লা আকু না ভাই, আনা অর্থ হচ্ছে আমি, মা আরফ অর্থ হচ্ছে জানি না বা মা আরিফ অর্থ হচ্ছে জানি না। তাহলে আমরা শিখলাম লা আকু আনা মা আরফ অর্থ হচ্ছে না ভাই আমি জানি না। আনা রু মুস্তাশফা হাগ্গি আবগা অর্থ হচ্ছে আমি হাসপাতালে যাব আমার দরকার। আমি হাসপাতালে যাব আমার দরকার আরবিতে বলে আনা রু মুস্তাশফা হাগ্গি আবগা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, মুস্তাশফা অর্থ হচ্ছে হাসপাতাল, আনা রু মুস্তাশফা আমি হাসপাতালে যাব, হাগ্গি অর্থ হচ্ছে আমার, আবগা অর্থ হচ্ছে দরকার, হাগ্গি আবগা আমার দরকার। তাহলে আমরা শিখলাম আনা রু মুস্তাশফা হাগ্গি আবগা অর্থ হচ্ছে আমি হাসপাতালে যাব আমার দরকার।
মুদির আনা জিয়াদা মারিদ অর্থ হচ্ছে বস আমি খুব অসুস্থ। বস আমি খুব অসুস্থ আরবিতে বলে মুদির আনা জিয়াদা মারিদ। এখানে মুদির অর্থ হচ্ছে বস বা ম্যানেজার, আনা অর্থ হচ্ছে আমি, মুদির আনা বস আমি, জিয়াদা অর্থ হচ্ছে খুব বা বেশি, মারিদ অর্থ হচ্ছে অসুস্থ, জিয়াদা মারিদ খুব অসুস্থ। তাহলে আমরা শিখলাম মুদির আনা জিয়াদা মারিদ অর্থ হচ্ছে বস আমি খুব অসুস্থ। হেনাফি মুস্তাশফা অর্থ হচ্ছে এখানে হাসপাতাল আছে। এখানে হাসপাতাল আছে আরবিতে বলে হেনাফি মুস্তাশফা। এখানে হেনা অর্থ হচ্ছে এখানে, ফি অর্থ আছে, মুস্তাশফা অর্থ হচ্ছে হাসপাতাল। তাহলে আমরা শিখলাম হেনা ফি মুস্তাশফা অর্থ হচ্ছে এখানে হাসপাতাল আছে। আনা রাজ আওয়ার অর্থ হচ্ছে আমার মাথা ব্যথা করে। আমার মাথা ব্যথা করে আরবিতে বলে আনা রাজ আওয়ার। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, রাজ অর্থ হচ্ছে মাথা, আওয়ার অর্থ হচ্ছে ব্যথা। তাহলে আমরা শিখলাম আনা রাজ আওয়ার অর্থ হচ্ছে আমার মাথা ব্যথা করে। ইনতারু শোয়া গিদ্দাম অর্থ হচ্ছে তুমি একটু সামনে যাও। তুমি একটু সামনে যাও আরবিতে বলে ইনতারু শোয়া গিদ্দাম। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, ইনতারু তুমি যাও, শোয়া অর্থ হচ্ছে একটু বা কিছু, গিদ্দাম অর্থ হচ্ছে সামনে, শোয়া গিদ্দাম একটু সামনে। তাহলে আমরা শিখলাম ইনতারু শোয়া গিদ্দাম অর্থ হচ্ছে তুমি একটু সামনে যাও। আয়না মাফি সুগুল মাফি ফুলুস অর্থ হচ্ছে আমার কাজ নাই টাকা নাই। আমার কাজ নাই টাকা নাই আরবিতে বলে আনা মাফি সুগুল মাফি ফুলুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাফি অর্থ হচ্ছে না বা নেই, সুগুল অর্থ হচ্ছে কাজ, আনা মাফি সুগুল আমার কাজ নাই, মাফি ফুলুস টাকা নাই, ফুলুস অর্থ টাকা। তাহলে আমরা শিখলাম আনা মাফি সুগুল মাফি ফুলুস অর্থ হচ্ছে আমার কাজ নাই টাকা নাই। হাদা মাকান ওয়াজিদ কয়েস অর্থ হচ্ছে এই জায়গা খুব ভালো। এই জায়গা খুব ভালো আরবিতে বলে হাদা মাকান ওয়াজিদ কয়েস। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, মাকান অর্থ হচ্ছে জায়গা, হাদা মাকান এই জায়গা, ওয়াজিদ অর্থ হচ্ছে খুব, কয়েস অর্থ হচ্ছে ভালো, ওয়াজিদ কয়েস খুব ভালো। তাহলে আমরা শিখলাম হাদা মাকান ওয়াজিদ কয়েস অর্থ হচ্ছে এই জায়গা খুব ভালো। ইনতা মালুম ওয়াল্লা মাফি মালুম অর্থ হচ্ছে তুমি জানো নাকি জানো না। তুমি জানো নাকি জানো না আরবিতে বলে ইনতা মালুম ওয়াল্লা মাফি মালুম। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝা, ইনতা মালুম তুমি জানো, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মাফি অর্থ হচ্ছে না বানাই, ওয়াল্লা মাফি মালুম নাকি জানো না। তাহলে আমরা শিখলাম ইনতা মালুম ওয়াল্লা মাফি মালুম এর অর্থ হচ্ছে তুমি জানো নাকি জানো না। লেশ ইনতা গিরগির অর্থ হচ্ছে তুমি বক বক করো কেন। তুমি বক বক করো কেন আরবিতে বলে লেশ ইনতা গিরগির। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ ইনতা কেন তুমি, গিরগির অর্থ হচ্ছে বক বক করা বা বেশি কথা বলা। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা গিরগির অর্থ হচ্ছে তুমি বক বক করো কেন।
আনতা মিন ওয়াইন হিজি অর্থ হচ্ছে আপনি কোথায় থেকে এসেছেন। আপনি কোথায় থেকে এসেছেন আরবিতে বলে আনতা মিন ওয়াইন হিজি। এখানে আনতা অর্থ হচ্ছে আপনি, মিন অর্থ হচ্ছে থেকে, ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, মিন ওয়াইন কোথায় থেকে, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছেন, আনতা হিজি আপনি এসেছেন। তাহলে আমরা শিখলাম আনতা মিন ওয়াইন হিজি অর্থ হচ্ছে আপনি কোথায় থেকে এসেছেন। লেশ কালাম কিদা অর্থ হচ্ছে এমন কথা বলো কেন। এমন কথা বলো কেন আরবিতে বলে লেশ কালাম কিদা। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, কালাম বা কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা বা বলো, কিদা অর্থ হচ্ছে এমন। তাহলে আমরা শিখলাম লেশ কালাম কিদা অর্থ হচ্ছে এমন কথা বলো কেন। আনা হুব্বুন হাদা অর্থ হচ্ছে আমি এটা পছন্দ করি। আমি এটা পছন্দ করি আরবিতে বলে আনা হুব্বুন হাদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হুব্বুন বা হুব্বু অর্থ হচ্ছে পছন্দ করা বা ভালোবাসা, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম আনা হুব্বুন হাদা অর্থ হচ্ছে আমি এটা পছন্দ করি। ইনতা মিতাইজে মাররা তানি অর্থ হচ্ছে তুমি আবার কখন আসবে। তুমি আবার কখন আসবে আরবিতে বলে ইনতা মিতাইজে মাররা তানি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন বা তুমি কবে, হিজে অর্থ হচ্ছে আসা বা আসবে, মাররা অর্থ হচ্ছে বার বা খুব, তানি অর্থ হচ্ছে অন্য, মাররা তানি আবার বা অন্যবার। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজে মাররা তানি অর্থ হচ্ছে তুমি আবার কখন আসবে। আনা কালাম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। আমি তোমাকে বলছি আরবিতে বলে আনা কালাম ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা কালাম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। ইনতা সোয়াইয়া বাদ হিজি অর্থ হচ্ছে তুমি একটু পরে আসো। তুমি একটু পরে আসো আরবিতে বলে ইনতা সোয়াইয়া বাদ হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সোয়াইয়া অর্থ হচ্ছে একটু বা কিছু, ইনতা সোয়াইয়া তুমি একটু, বাদ অর্থ হচ্ছে পরে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসো, বাদ হিজি পরে আসো। তাহলে আমরা শিখলাম ইনতা সোয়াইয়া বাদ হিজি অর্থ হচ্ছে তুমি একটু পরে আসো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।